পাক-বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অস্থিরতায় ভারতীয় রয়ের নাম উঠে এসেছে। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিভিন্ন দেশের প্রতিবেদন থেকে জানা যায়, দু হাজার একুশ সালের পর থেকে পাকিস্তান ও রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন স্থানে জঙ্গি হামলা ও একাধিক হত্যার পিছনে রয়েছে ভারতীয় গুপ্তচর সংস্থা রয়ের ভয়াবহ ষড়যন্ত্র। আন্তর্জাতিক এবং ভারতীয় একাধিক মিডিয়া সূত্রে জানা যায় যে পাক বাংলাদেশ একাধিক রাজনৈতিক নেতাদের হত্যা করেছে। এমনকি কানাডা ও যুক্তরাষ্ট্রের মতো দেশে ভারতীয় খালিস্তানপন্থী শিখ নেতাদের হত্যা করছে। দক্ষিণ এশিয়া সহ পশ্চিমা দেশে ভারতীয় এই গুপ্তচর সংস্থার নরকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে। এর সব ষড়যন্ত্রের মূলে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সম্প্রতি বাংলাদেশের ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান বিরোধী ভয়াবহ ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ভারতীয় গুপ্তচর সংস্থা র। ইতিমধ্যে ছাত্র জনতার কয়েকজন তাকে গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। চিন্ময় ইস্যুতে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার ষড়যন্ত্র চালিয়ে ভারত এই গুপ্তচর সংস্থার র। সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, শেষ করছি। আল্লাহ।